সাদা মানেই শুভ্রতা, সাদা মানেই মুগ্ধতা, সাদা মানেই পবিত্রতা। আর আজকের ড্রেসটা কিন্তু আপনাদের সবার ফেভারিট সাদা কালারের মধ্যে আছে। খুবই সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্লাস হচ্ছে খুব সুন্দর একটা ছোট ছোট, একদম ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর হোয়াইটের উপর একদম ফ্লোরাল প্রিন্ট মানে হচ্ছে সোনায় সোহাগা। সো আজকের ড্রেসটা দেখেন কি যে সুন্দর। আর এটা হচ্ছে ইম্পোর্টেড জর্জেটের মধ্যে আছে, ইনার অ্যাটাচ করা একটা কুর্তি, যেটা কিনা আমরা খুবই খুবই সুন্দর করে ডিজাইন করেছি। দেখতেই পাচ্ছেন কত এলিগেন্ট লাগছে ড্রেসটা। নেক লাইনে, হাতায় কি যে সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে ইনার অ্যাটাচ করা একটা কুর্তি, যেটা কিনা আপনারা আমাদের কাছ থেকে একদম 30 থেকে 50, 60, 70 যে সাইজই প্রয়োজন হয় না কেন আপনি আমাদের কাছ থেকে মেড করে নিতে পারবেন। That means আপনি আপনার সাইজটা দিয়ে দিবেন, আমরা ওইভাবে আপনার ড্রেসটা কিন্তু প্রোভাইড করছি। সো এই রকম সুযোগ সুবিধা কিন্তু সবাই দেয় না বা সবাই দিতেও পারে না। সো এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। দুপাট্টাটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে আছে, সফট শিফন জর্জেটের মধ্যে আছে। সো এই ড্রেসটা যাদের লাগবে খুব ফাস্ট ফাস্ট কিন্তু আমাদের ইনবক্স করতে হবে, লেট করলে মিস হয়ে যাবে। Love you all.